Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
তাই তো একটু আগেই আরেকটি হসপিটালে আনা হয়েছে অভ্রাকে। মাত্র অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়েছে তাকে। সিঁড়ি বেয়ে দোতলায় উঠতেই প্রণতির চিন্তিত মুখটি চোখে পড়ল সবার। প্রীতি গিয়ে দ্রুত জিজ্ঞেস করল,
কী অবস্থা অভ্রার?
প্রণতি বলল,
মাত্র অপারেশন শুরু হলো, কী হয়ে গেল মেয়েটার?
বলতে বলতেই ডুকরে কেঁদে উঠল প্রণতি। তাকে সামলাতে প্রভাতী সান্ত্বনা দিতে লাগলো। উর্মির মুখটা বিষণ্ণ। প্রীতিদের বলল,
হুট করে কি হয়ে গেল অভ্রার? নাস্তা করে বারান্দায় চেয়ারে বসিয়ে এসেছিল দাভাই। অফিসে যাবে বলে রেডি হতে রুমে গিয়েছিল কিছুক্ষণের জন্য। ওইটুকু সময় কি থেকে কি হয়ে গেল। চিৎকার শুনে সবাই গিয়ে দেখি অভ্রা ফ্লোরে বসে কাতরাচ্ছে ব্যথায়। সারা বারান্দায় রক্তের মাখামাখি ওর।
প্রীতি প্রচ্ছদের চিন্তা যেন হুহু করে বেড়েই চলেছে। কি বলবে কি করবে কিছুই ভেবে পাচ্ছে না কেউ। হঠাৎই পেছন থেকে উর্মির বরের কণ্ঠ ভেসে এলো সবার কানে। দেখলো সে বলতে বলতেই উষ্ণকে আগলে ধরেছে। প্রচ্ছদ দৌড়ে গিয়ে আরেক পাশ থেকে সামনে ধরল টলতে থাকা উষ্ণকে, নিয়ে বসালে করিডোরের চেয়ারে। উর্মি দ্রুত পানি এনে দিতেই প্রচ্ছদ একটু একটু করে পানি ছিটা দিল উষ্ণের চোখে মুখে। একটু পরেই জ্ঞান ফিরল উষ্ণের। কি বিভৎস লাগছে তাকে দেখতে। ছাইরঙা শার্টটার বেশিরভাগ অংশ কালো রূপ ধারণ করেছে, তাজা রক্ত শুকিয়ে। সেই দিকে যে কোনো হুঁশই নেই উষ্ণের। কি করবে সে নিজেই বুঝতে পারছে না। এতটা সময় ধরে সবাইকে সামলে রাখা ছেলেটি আজ নিজেই বেসামাল হয়ে উঠেছে। আর কি করবে সে? চোখের সামনে যে বারবার অভ্রার রক্তনীল আভায় ঘেরা মুখটি ভেসে উঠছে, কানে বাজছে অভ্রার গলা ফাটানো চিৎকার। গাড়িতে উষ্ণের কোলে মাথা রেখেই জ্ঞান হারালো অভ্রা। তীব্র ব্যথা আর সইতেই পারল না মেয়েটা। সেই থেকেই উষ্ণ উতলা হয়ে আছে। চারপাশের কোনো কিছুতে তার ধ্যান নেই। ভাগ্যে সুরমির বর আছে, সেই হসপিটালের সব কাজ সামলে নিয়েছে এতক্ষণে। উষ্ণের পাগলামি দুই চোখ ভরে দেখল সকলে, প্রচ্ছদ দেখল বারবার।
ফুল ফুল ঠিক হয়ে যাবে তো? কখন বের করবে ওকে? আমার লাগবে না কোনো সন্তান। আমার ফুলকে ফিরিয়ে দাও, দরকার নেই আমার বাচ্চার।
এই সবই আওড়াচ্ছিল সে পুরোটা সময়। প্রচ্ছদ দেখল দু চোখ ভরে। একসময় তার অবহেলা করে ছুঁড়ে ফেলে দেয়া মেয়েটাকেও কেউ এতটা গভীরভাবে ভালোবাসতে পারে যে নিজের ভবিষ্যতের কথা চিন্তা না করেই শুধু ওই অভ্রাকেই সুস্থ রাখতে চাইবে। হ্যাঁ, লোকটা উষ্ণই, প্রচ্ছদের মাস্তুতো ভাই। প্রায় 1.5 ঘন্টা পর ওটি রুমের ওপরে থাকা রেড লাইটটি নিভে গেল। প্রচ্ছদের সেদিকে নজর পড়তে দ্রুত পায়ে এগিয়ে গেল সেথায়। ওটি রুমের দরজা খুলে প্রথমেই একটি নার্স বেরিয়ে এলো। কোলে চাদরে মোড়ানো ফুটফুটে একটি বাচ্চা। বিড়াল ছানার মতো ছোট্ট মুখটির দিকে তাকিয়ে চিত্ত যে শুদ্ধ হয়ে এলো প্রচ্ছদের। নরম ঢোক গিলল সে। এমন লাগছে কেন তার? নার্সটি বেশ তাড়াহুড়োই আছে যেন। প্রচ্ছদের সামনে এসে বলল,
আপনিই বাচ্চার বাবা তো? নিন, কোলে নিন, একটু পরেই নিয়ে যাওয়া হবে।
নার্সটি বলতে বলতে এক প্রকার ঘুচিয়ে দিল বাচ্চাটিকে প্রচ্ছদের কোলে। প্রচ্ছদকে কিছু বলার সময়টুকু দিল না। বলতে গেলে বাবা না হয়েও সে প্রথম কোলে নিল অভ্রার অংশকে। হৃদয় কাঁপছে তার, হাত দুটো কাঁপছে। অভ্রার বাচ্চার বাবা তো সে নয়, তাও কেন তার আজ বেশ বাবা হতে ইচ্ছে করছে? কেন কোলে থাকা বাচ্চাটিকে নিজের খুব কাছের মনে হচ্ছে, আত্মার খুব কাছের? উষ্ণের খেয়াল হতেই সেও এলো সামনে এগিয়ে, সাথে বাকিরাও। ততক্ষণে আরও একজন নার্স বেরিয়ে এলো কোলে আরও একটি বাচ্চা নিয়ে, কিন্তু সেই দিকে যেন কোনো খেয়াল নেই উষ্ণের। নার্সটিকে উদ্বিগ্ন গলায় বলল,
আমার ওয়াইফ কেমন আছে? আমার ফুল?
কথাটা কানে যেতেই প্রথম নার্সটি বলল,
আপনিই তাহলে বাচ্চার বাবা? ওহ, আমি দুঃখিত, আমি ভেবেছিলাম উনি, তাই।
উষ্ণ যেন শুনেও শুনল না। আবারও কণ্ঠে তীব্রতা এনে বলল,
আমার ফুল কেমন আছে?
দ্বিতীয় নার্সটি কোলের বাচ্চাটিকে উষ্ণের দিকে এগিয়ে দিয়ে বলল,
পেশেন্টের বিষয়ে ডক্টর নিজে কথা বলবে, উনি আসছে। আপনি ততক্ষণে আপনার আরেক মেয়েকে কোলে তুলে নিন, কিছুক্ষণ পরেই ওদের নিয়ে যাওয়া হবে।
আর এক মেয়ে কথাটা কানে যেতেই প্রণতির মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে এলো। তবু মুখে কিছু বললেন না তিনি। আর যাই হোক, ওপরওয়ালা দিয়েছে যা, তাতে তো অভ্রার কোনো হাত নেই। প্রণতিকে এমন অবস্থায় দেখে প্রীতি এসে তার কাছে হাত রাখল, বলল,
একটু অপেক্ষা করো মাসিমণি, ঈশ্বরের ওপর ভরসা রাখো।
কথার মাঝেই ডক্টর সহ আরও একটি নার্স এসে বের হলো ওটি থেকে। ওমা, এ কি কাণ্ড! তার কোলেও ঠিক আগের মতোই চাদরে মোড়ানো আরও একটি ফুটফুটে শিশু। নার্সটি বলল,
ছেলেবাবুকে কোলে কে নেবেন? বাচ্চার বাবার কোলে তো আরেকজন।
প্রীতি এগিয়ে গিয়ে প্রণতিকে দেখিয়ে বলল,
ওনাকে দিন, উনি বাচ্চার ঠাম্মি হয়।
নার্সটি হাসি মুখে তাই করল। প্রণতির চোখ জোড়া যেন ভেসে উঠল খুশির জোয়ারে। নাতিকে তিনিই প্রথম কোলে নিলেন। প্রচ্ছদের চোখের কোণে জল, কিন্তু ঠোঁটে যেন এক মিষ্টি হাসি। এতগুলো বছর ঠিক কতগুলো দিনের যন্ত্রণা তার, অভ্রাকে না পাওয়ার যন্ত্রণা। এতদিন পর মনে হচ্ছে সে প্রাণ থেকেই এসেছে। এই ছোট্ট বিড়াল ছানার মতো শিশুটি যেন তাকে এক অদ্ভুতভাবে নতুন করে বাঁচার অনুপ্রেরণা দিচ্ছে। এত কেন ভালো লাগছে প্রচ্ছদের? এত খুশি তো সে গত কয়েক বছরে কখনো হয়নি। চোখে অশ্রু, মুখে হাসি নিয়েই পাগলের মতো এলোমেলোভাবে প্রীতিকে বলেছে সে।
দিদি দেখ, আমার অভ্রার মেয়ে, এরা আমার অভ্রার গর্ভের সন্তান। ঈশ্বর আমার ইচ্ছে, আমার অভ্রার ইচ্ছে পূরণ করেছে। দেখ, অভ্রার যে খুব শখ, তার যমজ কন্যা হবে। আমার অভ্রার সন্তান এরা।
এদিকে উষ্ণের মনে আনন্দের ছিটেও দেখা যাচ্ছে না। চিন্তায় কেমন যেন হয়ে আছে ছেলেটা। কোলে থাকা কন্যাটি তার, কিন্তু প্রচ্ছদের মতো এতটা অনুভূতি প্রবণ সে হতেই পারছে না। কোলে আছে কিন্তু শুধু এক পলক তাকিয়েছে সে তার বাচ্চাটির দিকে। তার অবস্থা দেখে প্রীতি এসে বাচ্চাটিকে নিজের কোলে তুলে নিল। ডক্টর আসতে উষ্ণ ছুটল তার কাছে।
আমার ফুল কেমন আছে ডক্টর?
ডক্টর উষ্ণকে শান্ত হতে বলল।
Call me Hosnan Sen Singha. এত টেনশন করবেন না, আমাদের অপারেশন সাকসেসফুল হয়েছে। আপনার ওয়াইফ একসাথে দুটো মেয়ে এবং একটি ছেলের জন্ম দিয়েছে। আমাদের দেশে এটা খুবই রেয়ার। আপনার ওয়াইফের মনোবলের কারণে আমরা মা সন্তান সবাইকে বাঁচাতে সক্ষম হয়েছি। কিন্তু পেশেন্ট ব্যথায় জ্ঞান হারিয়েছে, তাই জ্ঞান ফেরার আগে তার কোনো প্রকার সাইড এফেক্ট হচ্ছে কিনা তা আমরা বলতে পারছি না। তাই আপনারা সবাই একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন পেশেন্টের জ্ঞান ফেরার।
উষ্ণ চোখ বন্ধ করে একটা ঢোক গিলল। চিন্তাগুলো যেন কমতে কমতেও কমছে না। ফুলটিকে এক নজর দেখার আগে চিত্ত শান্ত হচ্ছে না তার। ডক্টর আবারও বলল,
আপনার ওয়াইফ হেলথ কন্ডিশন আগে থেকে খুব একটা উন্নত নয়, সোল স্বাস্থ্যের অধিকারী সে। এই অবস্থায় তিনি যে তিন তিনটা প্রাণীকে নিজের মধ্যে একটা মাস ধারণ করে রাখতে পেরেছেন, এটাই অনেক ভাগ্যের ব্যাপার। তো এই কারণে কিছু কিছু টুকটাক কমপ্লিকেশন থাকবে ওনার। আর যেহেতু প্রিম্যাচিউর বেবি, ছেলে বাবুটা কিছুটা পরিপূর্ণ হলেও মেয়ে বাবু দুটি খুবই দুর্বল। আমরা তাদেরকে আলাদা করে শিশু ওয়ার্ডে রাখতে হবে। আর ছেলে বাবুটি সাধারণভাবে থাকতে পারবে মায়ের কাছে। সো আপনারা সবাই মেন্টালি ঠিক থাকুন, যা হবে উপরওয়ালার ইচ্ছে ভালোই হবে।
একটু পর এসে প্রচ্ছদার প্রীতির কোল থেকে মেয়ে শিশু দুটিকে নিয়ে গেল নার্সরা। রয়েছে শুধু প্রণতির কোলে ছেলে বাচ্চাটা। অভ্রাকে কেবিনে শিফট করা হলো মাত্রই। জ্ঞান ফেরার আগে কাউকে দেখা করতে দিচ্ছে না। তবু উষ্ণের ব্যাকুলতায় ডক্টর তাকে অনুমতি দিল ভেতরে যাওয়ার। ফুলের ফ্যাকাশে বর্ণিল মুখটা চোখে পড়তেই অন্তরাত্মায় কেমন একটা করে উঠল উষ্ণের। চারদিকে নিষ্প্রভ শান্ততার মাঝেও বারবার মনে হতে লাগলো তার ফুলটি এখনও চিৎকার দিয়ে কাঁদছে, রক্তাক্ত শরীর নিয়ে কাতরাচ্ছে। তাই তো হুট করেই অভ্রাকে দেখা মাত্রই উষ্ণের মাঝে আবারও আগের মতো সেই মনোবল ফিরে এলো। না, তাকে তো সামলাতে হবে তার ফুলটাকে। ফুলটা যে তার উপরই ভরসা করে এতটা দূর এগিয়েছে, এখন আর ক্ষণিকের জন্য তো তার ফুলটার মনোবল হারাতে চায় না সে। কোমর সমান চুলগুলোতেই কেউ হয়তো আলতো করে একটি হাত খোপা করে দিয়েছে, তবু কিছু অবাধ্য চুল এসে চোখে মুখে আছড়ে পড়ে আছে অভ্রার। উষ্ণ আলতো হাতে মুখের উপর থেকে চুলগুলো সরিয়ে দিল তার। মুখ নামিয়ে অভ্রার শ্যামবর্ণীয় কপালে ওষ্ঠ ছোঁয়ায় গভীরভাবে। এরপর আলতো হাতে তার ফুলটির এলোমেলো চুলের মাঝে বিলি কাটতে লাগলো। সে তো জানে, এমনি করেই তো রোজ তার ফুলের ঘুম ভাঙায় সে। আজও তার ফুল তার ডাকে সাড়া দেবে নিশ্চয়ই।
জ্ঞান ফিরতেই অভ্রার কিছু টেস্ট করিয়ে দেখে নিল, সব নর্মালি আছে। এরপর আবারও নিয়ম অনুযায়ী ঘুমের ওষুধ দেওয়া হলো তাকে রাত 2:30টার দিকে। সারাটা রাত ঘুম হয়নি উষ্ণ প্রচ্ছদের। প্রণতি আর প্রভাতীকেও উর্মির বরের সঙ্গে বাড়ি পাঠিয়ে দিয়েছে। প্রীতি থাকছে শিশু ওয়ার্ডে ওইদিকে। বাকি বাচ্চা দুটোকেও তো দেখে রাখতে হয়। অভ্রার কাছে উর্মি থাকছে। আপাতত ছেলে বাচ্চাটির খেয়ালও সেই রাখছে। আর উষ্ণ আর প্রচ্ছদ তো আছেই সবসময়। অনেক রাত হওয়ায় প্রচ্ছদকে আর অভ্রার কেবিনে ঢুকতে দেওয়া হয়নি, তাই অভ্রাকে এক পলক দেখতেও পায়নি সে এতটা সময় ধরে। সকালে অনুমতি পাওয়া মাত্রই সে নিচু হয়ে উষ্ণের দিকে তাকালো। উষ্ণ হাসল, হয়তো বুঝতে পারছে প্রচ্ছদ কি চাইছে। আলতো হেসে উষ্ণ তাকে বলল,
তুই ভেতরে যা প্রচ্ছদ ভাই, আমি বাচ্চাদের জন্য কিছু জামা কাপড় নিয়ে আসি।
সম্মতি পেয়ে ভেতরে ঢুকলো প্রচ্ছদ। পাশাপাশি দুটো বেড, একটাই উর্মি বসে আছে বাচ্চাটিকে নিয়ে, আর একটিতে ঘুমন্ত অভ্রা। প্রচ্ছদ এক পলক উর্মিদের দিকে তাকিয়ে এগিয়ে গেল অভ্রার কাছে। মাথার কাছে বসলো একটি টুল টেনে। ভাবল প্রচ্ছদ, তার অভ্রার এই ক্লান্ত মুখশ্রী, মুখে ভরা কালশিটে দাগ, এসব কিছু প্রমাণ করে তার অভ্রা যে এখন তিন তিনটে সন্তানের মা। হয়তো করে। ঠিক কতক্ষণ এভাবে সে অভ্রার মুখপানে তাকিয়েছিল বুঝল না। হাত দুটো বেশ নিষ্পিস করছে একটুখানি অভ্রার মাথায় নিতে। ইচ্ছেটাকে অবলোকন করল না প্রচ্ছদ। কাঁপা কাঁপা হাতে ঘুমন্ত অভ্রার চুলে ধীরে ধীরে বিলি কাটতে লাগলো অনবরত। একটু পর উষ্ণ এলো, হাতে শুধু জামা নয় বরং আরও প্রয়োজনীয় কত কিছু। প্রচ্ছদের চোখে চোখ পড়তেই মুচকি হাসল সে। সময় গেল কিছুক্ষণ। উষ্ণ একটু এগিয়ে প্রচ্ছদের পাশে বুকে হাত গুজে দাঁড়িয়ে হঠাৎ প্রচ্ছদ কাতর কণ্ঠে বলল,
উষ্ণ ভাই, একটা ঘোরতর অন্যায় আবদার করি তোর কাছে।
উষ্ণ অভ্রার থেকে দৃষ্টি সরিয়ে প্রচ্ছদের দিকে তাকালো। মুখে সেই মিষ্টি হাসি রেখেই বলল,
বল না প্রচ্ছদ ভাই।
তুই সন্তানদের মায়ের কপালে একটিবার আমার ঠোঁট ছোঁয়াতে দিবি?
কথাটা কানে যাওয়া মাত্রই উর্মি হাঁ হয়ে গেল। সেও জানে প্রচ্ছদের অনুভূতি, কিন্তু এতটা অন্যায় আবদার কি মেনে নেবে উষ্ণ? কিছুক্ষণ নীরবতার পর উষ্ণ বলল,
আচ্ছা, দিলাম অনুমতি।
ঠোঁটের কোণে কোমল হাসি ফুটল প্রচ্ছদের। দেরি না করেই নিজের ওষ্ঠ এগিয়ে নিল অভ্রার কপালে। এগিয়ে গিয়ে আবারও থেমে গেল। মনে হলো কিছু নিষিদ্ধ জিনিস নিষিদ্ধ হয়েই থাকুক না হয়। ভাগ্যবতীর কপালটাই না হয় সারা জীবনের জন্য এক উষ্ণই অধিকার থাকুক। আলতো করে মাথাটা উঁচে অভ্রার মাথার চুলের ভাঁজে চুমু খেল প্রচ্ছদ। কপালটা সে অপবিত্র করেনি অভ্রার, তবু যেন মনটাই ভীষণ শান্তি লাগছে। ইস, 5 বছর আগে নারী দেহে মিশে থাকা প্রচ্ছদ কি কখনো ভেবেছিল একটা সময় কারো চুলের ভাঁজে এইটুকু একটা চুমু খেয়েও অন্তর শান্ত হবে তার? ঘুম ভাঙতেই অভ্রা তার দুপাশে দুজন ভালোবাসার মানুষকে দেখতে পেল। উষ্ণকে পেয়ে আলতো করে উষ্ণের হাত ধরল, তাতেই আলতো হাসল উষ্ণ। অভ্রার গালে নিজের আরেক হাত রেখে আদুরে স্বরে বলল,
শরীর কেমন লাগছে ফুল? কোনো সমস্যা হচ্ছে তোমার?
অভ্রা ঠোঁট উল্টালো, হুট করেই মিনমিনিয়ে বাচ্চাদের মতো বলে উঠল,
আমার বাচ্চা, আমাকে একটু ছুঁয়ে দেখতে দাও। একটু দেখতে দিল না আমার বাচ্চাকে।
উষ্ণ আলতো হাসল, চোখ মুছিয়ে দিল তার ফুলটার। উর্মিকে ইশারা করতেই অভ্রার ছেলেকে কাছে নিয়ে নিল সে। অভ্রার বেডটাকে একটু উঠিয়ে দিয়ে অভ্রাকে আধা শোয়া করে দিল। ছোট্ট কম্বলে মোড়ানো বাচ্চাটাকে আলতো করে অভ্রার বুকের সাথে মিশিয়ে শুইয়ে দিল উর্মি। হেসে বলল,
এই নাও, তোমার ছেলেকে বুকে আগলে নাও তো।
অভ্রা তাই করলো। চোখ বন্ধ করে দুই ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল তার। সেটা আবার উষ্ণ সযত্নে মুছিয়ে দিল। একটু পরেই অভ্রা তাকালো উষ্ণের দিকে, একটু ভ্রু কুঁচকে বলল,
এতদিন ও একা আমার মধ্যে ছিল, কিন্তু আমার সে মনে হলো আরও কেউ।
অভ্রার কথায় ফিক করে হেসে দিল তিনজনই। প্রচ্ছদ তো জিজ্ঞেস করেই বলল,
কি বলছো?
অভ্রা বাচ্চাদের মতো চোখ গোল গোল করে প্রচ্ছদের দিকে তাকিয়ে বলল,
হ্যাঁ দা ভাই, ও একা? তাহলে যে আমার পেটে একসাথে অনেকগুলো জায়গায় কি করতো, এটা কিভাবে হতো? উষ্ণায়ন, তোমাকে আমি দেখাইনি, বলো।
উষ্ণ অভ্রার মাথায় হাত বুলিয়ে বলল,
এত উতলা হয় না ফুল, একটু অপেক্ষা কর, আমি দেখছি।
বলেই প্রচ্ছদকে নিয়ে বেরিয়ে গেল সে। প্রায় আধা ঘন্টা পর দুজন ফিরল কোলে দুটা মেয়েকে নিয়েই। অনেক রিকোয়েস্ট করে মাত্র 10 মিনিটের জন্য আনতে পেরেছে এখন, নাহলে 6 দিনের আগে দেখা মিলত না তাদের। অভ্রার কোলে দিতেই তিনটি মুখের দিকে হাঁ করে তাকিয়ে রইল সে। তাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে উষ্ণ হেসে বলল,
কি দেখছো বল?
এরা তিনজন?
এরা তিনজনই আমাদের সন্তান। এখন থেকে তুমি দুই মেয়ে আর এক ছেলের মা, বুঝলে ফুল?
অভ্রা যেন নিজের কানকে বিশ্বাসই করতে পারছে না। অবাকতার রেশ কাটিয়ে খুশিতে কেমন কান্না করে দিল মেয়েটি। অনবরত তিনটে বাচ্চাকে আলতো হাতে ছুঁয়ে দিতে লাগলো, আবার ক্ষণে ক্ষণে নিজের বুকে জড়িয়ে ধরল তাদের। অভ্রার এমন উৎফুল্ল আবেগ দেখে মুহূর্তেই কেবিনে থাকা সকলের মুখে ফুটে উঠল এক রাশ খুশির ঝলক। যেমন হাসল প্রচ্ছদ, উষ্ণ, উর্মি, প্রীতি, তেমনি খুশিতে সামিল হলো কেবিনে থাকা নার্সরা পর্যন্ত। সেই ঘটনা পার হয়েছে আজ প্রায় 1.5 বছর হতে চলল। হাতে হাতে অভ্রার সন্তানরাও বেড়ে উঠেছে ধীরে ধীরে। সেই সময় হসপিটাল থেকে আর ফিরে যাওয়া হয়নি কুমিল্লার সেই ফ্ল্যাটটিতে। প্রীতির কথায় যাওয়া হয়নি কুমিল্লার সেই ফ্ল্যাটটিতে। প্রীতির কথায় অভ্রা সহ সবাইকে নিয়ে এলো পরিচিত ছোট্ট দাগনভূঞা শহরের ভাড়া বাসাটায়। উষ্ণ এমনি নতুন একটি ফ্ল্যাট কেনার জন্য ভাবছিল। প্রীতি প্রভাতী বিষয়টা শুনে অনেকবার অনুরোধ করলো কুমিল্লায় না নিয়ে যেন কাছে কোথাও নেয়। এমনিতেই অভ্রার একার পক্ষে তিন তিনটে ছেলে মেয়েকে সামনে রাখা খুব একটা সহজও নয়। বিষয়টা উষ্ণও চিন্তা করলো, তাই তো দাগনভূঞাতে এই বড়সড় ফ্ল্যাটটি কিনল। যদিও টাকার পরিমাণ বেশি হয় ভেবেছিল গাড়িটা বিক্রি করে দেবে, তবে অভ্রা তা করতে দেয়নি। একজন ফ্রিল্যান্সার হিসেবে অভ্রা নিজের আয় থেকে সাহায্য করেছে উষ্ণকে, তাই গাড়ি আর বিক্রি করতে হয়নি। বড় ফ্ল্যাট কেনার পর প্রীতিদের কাউকেই আর ভাড়া বাসায় থাকতে দেয়নি উষ্ণ। এখন বলতে গেলে দুটো পরিবার মিলেমিশে একসাথেই থাকে। এতে প্রণতিও খুশি, আগের মতো আর একা লাগে না। বোনের সাথে গল্প করে দিব্যি কাটিয়ে দেয় সময়। অন্দর থেকে বাচ্চার কান্নার আওয়াজ ধীরে ধীরে বাড়ছে দেখে প্রচ্ছদ এগিয়ে গেল উষ্ণের রুমে। বিছানায় উপর হয়ে শুয়ে আছে অভ্রা, তারই এপাশ ওপাশ ঘুরঘুর করছে উষ্ণা, প্রশ্না আর অভ্র নামের বাচ্চা তিনটা। হ্যাঁ, ঘরটা করে উষ্ণ নিজের বাচ্চাদের নাম রেখেছে। মেয়ে দুটোর নাম উষ্ণজা সেন সিংহ উষ্ণা, প্রাচুর্যা সেন সিংহ প্রশ্না, আর ছেলের নাম অভ্রজিৎ সেন সিংহ অভ্রা। প্রচ্ছদকে চোখে পড়তেই তিনজনই দুহাত বাড়িয়ে আধো আধো বলিতে ডেকে উঠল পাপা বলে। প্রচ্ছদ চওড়া হেসে দুই হাত প্রসারিত করতেই তিনজন হামাগুড়ি দিয়ে জড়িয়ে ধরল তাকে। প্রচ্ছদ ওভাবেই তিনজনকে কোলে তুলে নিয়ে এক পলক অভ্রার দিকে তাকিয়ে বেরিয়ে গেল রুম থেকে। ড্রয়িং রুমে উষ্ণ বসে ভিডিও কনফারেন্সে ব্যস্ত। প্রচ্ছদ আস্তে করে বলল,
ঘরে যা, অভ্রার মনে হয় মাথা ব্যথা করছে।
উষ্ণ একটু কল মিউট করে বলল,
thanks bro, আমি 2 মিনিটে শেষ করছি।
ওরা আজ আমার সাথেই ঘুমাক। আর শোন, হ্যাপি 4th anniversary উষ্ণ।
উষ্ণ মুচকি হেসে বলল,
thanks bro.
আপনাকে সময় দে, বেস্ট অফ লাক। ওদের নিয়ে ভাবিস না, ওদের পাপা ওদের ঠিক ঘুম পাড়িয়ে দেবে। ও, এটা ফিডারগুলো এনে দিস কষ্ট করে।
আচ্ছা।
উত্তর পেয়েই প্রচ্ছদ তিন পিচ্চিকে নিয়ে নিজের রুমে গেল। এই ঘরটা এখন শুধুই প্রচ্ছদের। পৃথুরা নামক কোনো অস্তিত্ব নেই এই রুমে, আর না আছে প্রচ্ছদের জীবনে। বেশ তো আছে প্রচ্ছদ তার অভ্রার সংসার নিয়ে। হুট করেই কোনো একদিন যদি কোনো এক পরিচিত মুখ এসে প্রচ্ছদকে জিজ্ঞেস করে, হিংসা হয় না অভ্রার পরিপূর্ণতা দেখে? তখন প্রচ্ছদ হেসে উত্তর দেয়,
শান্ত হই আমি আমার অভ্রার পরিপূর্ণতা দেখে। আমার কোনো দুঃখ নেই, আমি তো সব পেয়েছি। হ্যাঁ, যা চেয়েছি তাই তো পেয়েছে। অভ্রার ছেলে মেয়েগুলো উষ্ণকে বাবা ডাকে, আর আমায় বাবা। অভ্রার উষ্ণই তাদের শিখিয়েছে এই ডাক। ভাবো তো, আমায় তো বাবা হওয়ার সুযোগ দিয়েছে তারা। আমার নামে তাদের এক কন্যার নাম রেখেছে, প্রচুর থেকে প্রাচুর্য প্রশ্ন। এটা তো আমারই পূর্ণতা। সকালে ঘুম ভাঙিয়ে আমার অভ্রার হাতের চা দিয়ে, এটা হচ্ছে আমার পূর্ণতা। রোজ স্নানের পর বিছানার উপর ইস্ত্রি করা শার্ট পাই, অভ্রাই করে, এটাই তো আমার পূর্ণতা। পুজোর সময় অভ্রা তাড়াহুড়ো করে ঘরণের মতো এসে হাতে একটা পাঞ্জাবি ধরিয়ে বলে,
দা ভাই, পাঞ্জাবিটা ঠিকঠাক হয় কিনা দেখুন তো।
দা ভাই, আমি ওর দা ভাই, আমি ওর দা ভাই ডাকে থেকে গেলাম। আমার নিত্যদিনের সকল প্রয়োজনীয় কাজের হিসাব অভ্রার হাতে, যেমন উষ্ণের কাজের হিসেবও থাকে তার কাছে। উষ্ণের জায়গাটা চাই না আমি। উষ্ণের মতো করে এতটা ভালো আমি কখনো বাঁচতে পারবো না অভ্রাকে। আমার অভ্রার তলপেটের ভাঁজে মাতৃজনিত দাগগুলোতেও যে উষ্ণ খুব যত্ন নিয়ে চুমু খায়, আমি হলে এতটা পারতাম না। সব মিলে বলতে পারো আমার অভ্রার পরিপূর্ণতাগুলোকে ঘিরে আমার পূর্ণতা। থাক না কিছু ভালোবাসা, সারা জীবন অভ্রা আমার পবিত্র ভালোবাসা হয়ে আর যত্নে ঘেরে উষ্ণের কাননের ফুল হয়ে।